আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনি যদি অসুস্থ হয়েছেন, বহুদিন ধরে চিকিৎসা করছেন কিন্তু কোনো উপকার হয় না, আপনার অসুস্থতা দূর হয় না, তবে আজকে বিশেষ একটি আমল বর্ণনা করব, যে আমলটি আপনি অবশ্যই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সুফল পাবেন। আসুন আজকের আমলটি কিভাবে করবেন, কেমন করবেন, এই বিতং আলোচনা করার আগে আজকে কয়েকটি কোরআন শরীফের গুরুত্বপূর্ণ আয়াত সম্পর্কে জেনে নেই। প্রথম আয়াতটি হলো সূরা তওবার 14 নম্বর আয়াত, ওয়ায়াশফি সুদুরা কাওমিম মুমিনিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে, আপনারা বাংলা উচ্চারণটি দেখে দেখে শিখে নেবেন। অর্থ হলো, এবং আল্লাহ মুমিনদের অন্তরসমূহ শান্ত করে দেয়। 2 নম্বর আয়াতটি হলো সূরা ইউনুসের 57 নম্বর আয়াত। আয়াতটি হলো ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতটির উচ্চারণ দেওয়া হয়েছে, উচ্চারণটি দেখে দেখে শিখে নেবেন। এর অর্থ হলো, এবং অন্তরের রোগের নিরাময়, হিদায়ত ও রহমত মুসলমানদের জন্য। 3 নম্বর আয়াতটি হলো সূরা নাহলের 69 নম্বর আয়াত, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এখানে উচ্চারণ দেওয়া হয়েছে, উচ্চারণের পর অর্থটাও দেওয়া হলো, তার পেট থেকে বিভিন্ন রঙে পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। 4 নম্বর আয়াতটি হলো সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, অর্থ হলো, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। 5 নম্বর আয়াতটি হলো সূরা আশ-শুআরার 80 নম্বর আয়াত, ওয়া ইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। এর অর্থ হলো, এবং যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। 6 নম্বর আয়াতটি হলো সূরা হামিম ৪৪ নম্বর আয়াত, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা, এখানেও উচ্চারণটি দেওয়া হয়েছে। অর্থ হলো, বলুন এটা বিশ্বাসীদের জন্য হিদায়ত ও রোগের প্রতিকার। আমার প্রিয় বন্ধুগণ, এই যে ৬টি আয়াত তিলাওয়াত করলাম, এই ৬টি আয়াতের আমল করবেন। কিভাবে করবেন তার নিয়মটা হলো যে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বেন, এরপর এই ৬টি আয়াত বেজুর সংখ্যা হিসাবে পড়বেন। পড়ার পর পানিতে কিংবা তো মিষ্টি পানি এবং এই মিষ্ট দ্রব্যকে আপনারা খাবেন, অবশ্যই সুফল পাবেন। এর পাশাপাশি আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই আমল করবেন। নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের বিমারকে শিফা দান করবেন, আপনি আরোগ্য হয়ে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।